প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে একটি বাছুর দেখাবো। এই যে আপনারা এই বাছুরটি দেখতে পারছেন, বাছুরটির মালিক আমাকে ফোন করেছিল, বলছে যে বাছুরটি দুই দিন থেকে কিছু খাচ্ছে না, এক কথায় মোটামুটি চব্বিশ থেকে পঁয়ত্রিশ ঘন্টা থেকে কিছু খাচ্ছে না। তো আমাকে খবর দিল, আমি সেখানে এসে দেখলাম যে বাছুরটি কি সমস্যা হচ্ছে। আমাকে বলছিল যে বাছুরটির জ্বর জ্বর এসেছে কি না এবং বাছুরটি খাচ্ছে না কেন, বাছুরটি মায়ের দুধ কেন খাচ্ছে না, কী কারণ হতে পারে। বাছুরটি মায়ের দুধের কাছে যায়, পালানে যায়, কিন্তু দুধ মুখে দেয় না, শুধু তাকিয়ে থাকে। তো আমি সেখানে গেলাম এবং সম্পূর্ণরূপে দেখলাম যে এর সমস্যা কি হতে পারে। তো তার আগে আমার একটা কাজ, প্রথমে আমি টেম্পারেচারটি মেপে নিব যে কী ধরনের টেম্পারেচার আসে, এই বাছুরটির টেম্পারেচার কী টেম্পারেচার আসে দেখতে হবে। দেখুন, পশু চিকিৎসার একমাত্র মূল হাতিয়ার হচ্ছে থার্মোমিটার। সে থার্মোমিটার দিয়ে অবশ্যই টেম্পারেচার মেপে নিতে হবে, দেখতে হবে যে টেম্পারেচার কি রয়েছে। যদি টেম্পারেচার দেখা না হয় তাহলে কিন্তু সঠিকভাবে ডায়াগনোস করতে পারবেন না, ঠিক আছে, সঠিকভাবে বুঝতে পারবেন না যে বাছুরটি কী ধরনের সমস্যা হয়েছে, বাছুরটি কেন খাচ্ছে না, জ্বর এসেছে নাকি পেটের সমস্যা হয়ে গিয়েছে। তো দেখতে থাকুন ভিডিওটিতে, আমি টেম্পারেচার দেখে নিলাম, টেম্পারেচার একেবারেই কম, নিরানব্বই, ninety nine degree Fahrenheit temperature, অর্থাৎ স্বাভাবিকের থেকেও কম বাছুরটির। দেখুন, নাইনটি নাইন বা নিরানব্বই ডিগ্রি ফারেনহাইট থাকলে কিন্তু একটু ঝুঁকিপূর্ণ। বাছুরটির টেম্পারেচার যেহেতু কমে গিয়েছে, শরীরের তাপমাত্রা যেহেতু কমে গিয়েছে, বাছুরটি একেবারে দুর্বল হয়ে গিয়েছে। বাছুরটির কি হয়েছে তাহলে? বাছুরটির যেহেতু টেম্পারেচার কমে গিয়েছে, তাহলে আমাদের অবশ্যই বুঝে নিতে হবে যে পেটের সমস্যা হয়েছে। পেটের সমস্যা বাছুরটির হয়েছে, হয়তো কোনো মাটি বা কোনো ধরনের খারাপ বজ্র খেয়েছে, তার কারণে এর ধরনের সমস্যা হয়ে থাকে। সাধারণত টেম্পারেচার লো হয়ে থাকে, কোনো ধরনের বিষাক্ত জিনিস হয়তো বা খেয়েছে, তার কারণে এরকম হয়েছে।
আমি কিছুক্ষণ আগে সেখানে বাছুরটির ডুশ করাই দিয়েছিলাম। বাছুরটিকে আমি দেখতে পেলাম, ডুশ করানোর পরপর দেখতে পেলাম যে বাছুরটির পায়খানা একেবারে পুরোপুরি শক্ত হয়ে গিয়েছে। তাহলে বুঝে নিতে হবে যে পেটের সমস্যা হয়ে গিয়েছে। পেটের সমস্যা হলে অবশ্যই পেট পরিষ্কারের জন্য ঔষধ দিতে হবে, নাহলে কিন্তু হবে না। এটা আপনাদের মাথায় রাখতে হবে। পেটের সমস্যা হলে অবশ্যই পেট পরিষ্কারের জন্য আমাদের ওষুধ দিতে হবে। তো আমি এখানে পেট পরিষ্কারের জন্য ওষুধ দিতেছি হিমব্লট। যেহেতু বাছুর সেহেতু সবথেকে ভালো কাজ করবে হিমব্লট। এটা লিকুইড ফর্মে ষাট এম এল করে থাকে। হিমব্লট আমি সেখানে দিয়ে দিলাম, সরি একশো এম এল করে থাকে এই হিমব্লটের মধ্যে। তো আমি মোটামুটি তিরিশ এম এল হিমব্লট খাওয়াইয়ে দেব। তিরিশ এম এল হিমব্লট খাওয়াইয়ে দিলে লিকুইড জাতীয় হিমব্লট, আপনারা চাইলে বিভিন্ন ধরনের যেরকম ডি বুলেট রয়েছে, গ্যাস্টিনা রয়েছে, আরও যদি কেউ চান যে জাইমোভেট খাওয়াবেন তাও পারেন, কিন্তু সবথেকে ভালো কাজ করবে সেখানে হিমব্লট। যেহেতু বাচ্চা বাছুর মোটামুটি এক থেকে দেড় মাস বয়স বাছুরটির, তো আমি সেখানে হিমব্লট দিয়েছি। হিমব্লট ছয় ঘন্টা পর ফির রিপিট করতে হবে আবার তিরিশ এম এল। তো হিমব্লটের পাশাপাশি যেহেতু টেম্পারেচার একেবারে কম, কোন ধরনের ট্রিটমেন্ট দিতে হবে, কোন ধরনের চিকিৎসা দিতে হবে, সেটা ইনজেকশন ফর্মে কি দিতে হবে তা আমি এখন আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, এটা বিষয় বোঝার বিষয়। এই যে পায়খানাগুলো, এগুলো কিন্তু পায়খানা নয়, এগুলো অন্য গরুর পায়খানা। আমি পায়খানা ডুশ করাই দিয়েছিলাম, দেখছিলাম যে পায়খানাগুলো একেবারে শক্ত হয়ে গিয়েছিল। আর টেম্পারেচার যেহেতু কম, তাই আমাদের লক্ষ্য রাখতে হবে যে টেম্পারেচার নিরানব্বই ডিগ্রি ফারেনহাইট যেহেতু টেম্পারেচার, তাই আমাদেরকে ইনজেকশন প্রয়োগ করতে আমাদেরকে ইনজেকশন প্রয়োগ করতে হবে। প্রথমে যেহেতু টেম্পারেচার কম, ডেক্সামেথাজোন গ্রুপের ইনজেকশন অবশ্যই ইউজ করতে হবে। ডেক্সামেথাজোন আমি এখানে ডেক্সাফোস ইনজেকশান নিয়েছি। ডেক্সাফোস ইনজেকশান বিশ কেজিতে ওয়ান এম এল, ডেক্সাফোস ইনজেকশান বিশ কেজিতে ওয়ান এম এল দেওয়া হয়। তো বাছুরটির যেহেতু বডি ওয়েট খুবই কম, তাই আমি ডেক্সাফোস ইনজেকশান ওয়ান এম এল দিয়ে দেব। তো দেখতে থাকুন ভিডিওটি, ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না। এটা অ্যাকচুয়ালি লেয়ার কেস, বাছুরের ক্ষেত্রে অনেকেই জানে না যে কী ধরনের ট্রিটমেন্ট দিতে হয়। আর যেহেতু টেম্পারেচার কম, তাই কোন ধরনের ট্রিটমেন্ট দিতে হবে, ডেক্সামিথাজনের সঙ্গে কোন ইনজেকশান ইউজ করতে হবে, তা আমি বিস্তারিত এই ভিডিওটিতে বলবো।
তো ইনজেকশানের সিরিজ আমি ধুয়ে নিলাম। প্রথমেই আমি ইনজেকশান পুশ পুশ করব ডেক্সামিথাজন গ্রুপের dexamethasone sodium, dexamethasone Dexafos injection. আমি ইনজেকশনটি খুঁজতেছি। ডেক্সাফোস ইনজেকশান বিশ কেজিতে ওয়ান এম এল। তো বাছুরটি যেহেতু বডি ওয়েট খুবই কম, তাই আমি মোটামুটি ওয়ান এম এলের মতো ডেক্সামিথাজন দিয়ে দিব। এখন আমি ডেক্সামিথাজন ইনজেকশান দিয়ে দেব। ডেক্সামিথাজন ইনজেকশান সেখানে আমি আইএম রুটে করব। আইএম অর্থাৎ মাংসপেশিতে আমি এই ইনজেকশানটি দেব, ডেক্সামিথাজন। তার সঙ্গে যেহেতু খাচ্ছে না, বাছুরটি একেবারে খাচ্ছে না, ইউনিটি পাওয়ার একদমই কম হওয়ার কারণে এবং পেটের সমস্যা হওয়ার কারণে খাচ্ছে না, তাই দ্রুত যাতে খাওয়ার রুচি বৃদ্ধি পায় সেক্ষেত্রে আমি সেখানে দিয়ে দেব ডেক্সামিথাজনের পাশাপাশি এসিফোস ইনজেকশান, এসিফোস ইনজেকশান, এসিফোস ইনজেকশান আমি দিয়ে দেব। প্রথমে আমি দিয়ে দেব ডেক্সামিথাজন ইনজেকশান মাংসপেশিতে, আইএম রুটে মাংসপেশিতে আমি দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিব স্রেফ দুটো ইনজেকশানেরই দরকার, দুটো ইনজেকশানের ইনজেকশানে আমি দিয়ে দেব। এরপর আমি নিয়ে নিলাম এসিফোস ইনজেকশান। এসিফোস ইনজেকশান যেটা রয়েছে সেটা হলো ফসফরাস ইনজেকশান। ফসফরাসের ঘাটতি থাকলে পূরণ করে দেয় এবং দ্রুত খাওয়ার রুচি বৃদ্ধি করে দেয় ফসফরাস ইনজেকশান। আপনার চাইলে ক্যাটাফস এ ধরনের ইনজেকশান দিতে পারেন, মিথ সাইনোকোবালামিন, বুটাফসফান এ ধরনেরও ইনজেকশান দিতে পারেন। তো আমি এখানে এসিফোস ইনজেকশান দিয়ে দিলাম জিরো পয়েন্ট ফাইভ এমএল এর থেকেও একটু বেশি, অর্থাৎ ওয়ান এমএল এর থেকে একটু কম দিয়েছি। আল্লাহর রহমতে গরুটি সুস্থ হয়ে উঠবে। বাছুরটি আল্লাহর রহমতে একেবারেই মোটামুটি ছয় থেকে সাত ঘন্টার মধ্যে খাওয়ান ধরবে। এবং আমি পরে গিয়েছিলাম, বাছুরের মালিককে আমি জিজ্ঞেস করেছিলাম, ছয় থেকে সাত ঘন্টা পর আমি গিয়ে জিজ্ঞেস করেছিলাম যে বাছুরটি এখনও কি খাচ্ছে নাকি খাচ্ছে না। বলছে যে না, বাছুরটি পুরোপুরি সুস্থ হয়ে উঠেছে এবং বাছুরটি একদমই আগের মতো স্বাভাবিকভাবেই খাচ্ছে। তো ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখন থেকে আমি নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন শিক্ষণীয় ভিডিও পেতে আমার চ্যানেলটি দেখতে থাকুন এবং এই ভিডিওটিতে যদি কেউ লাইক না দিয়ে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কেননা লাইক খুবই জরুরি। লাইক দিলে কি হয়, আমার একটু বানানোর আগ্রহ বাড়ে। আপনারা তো দেখেন ঠিকই ভিডিও, কিন্তু লাইক তো ঠিকঠাক দেন না। লাইক দিলে আমার একটু ভালো লাগে এবং লাইক দেওয়ার সঙ্গে সঙ্গে আমারও একটু খুবই ভালো লাগে এক কথায়। অবশ্যই তো লাইক দেওয়ার চেষ্টা করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী কোনো একটি ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে, নতুন ভিডিও নিয়ে আসব। ধন্যবাদ।